এবারে WBCS পরীক্ষায় কৃতিত্বের নজির গড়ল বিকলনগরের মেয়ে শ্রাবণী ঘোষ, বেলডাঙ্গা ব্লক 2 এর গর্ব। দরিদ্র পরিবার থেকে উঠে আসা শ্রাবণী কোনো কোচিং ছাড়াই WBCS পরীক্ষায় গ্রুপ সি হিসেবে উত্তীর্ণ হয়েছে। শনিবার দুপুরে বেলডাঙ্গা ব্লক 2 এর প্রশাসনের পক্ষ থেকে এই কৃতি ছাত্রীর হাতে সম্মাননা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন বেলডাঙ্গা ব্লক 2 এর বিডিও তুহিন কান্তি ঘোষ, সমাজসেবী আতাউর রহমান, তৃণমূলের ব্লক সভাপতি সন্দীপ ঘোষ ও মঞ্জুর শেখ। এলাকাবাসীর মুখের গর্বের হাসি, কারণ শ্রাবণীর এই সাফল্য শুধু পরিবারের নয়, পুরো সমাজের প্রেরণা। রেজনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
2 ব্লকের বিকলনগরের শ্রাবণী ঘোষ নিজের অধ্যবসায়ের মাধ্যমে বাড়িতে বসেই WBCS পরীক্ষায় আমাদের সি গ্রুপে জয়েন্ট বিডিও হিসাবে উত্তীর্ণ হয়েছে। এটা গর্বের বিষয়। এই প্রত্যন্ত গ্রাম থেকে নিজের চেষ্টায় এইভাবে একটা সাফল্য পাওয়া, আমরা চাই ও আরও সাফল্য পাক।
শ্রাবণী ঘোষ, তিনি তার নিজের মেধার যোগ্যতা এবং অর্থনৈতিকভাবে খুব ভালো সাপোর্ট তেনার নেই, টোটালটাই বাড়িতে পড়াশোনা করে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়েই আজকের এই একটা ভালো জায়গায় পৌঁছেছে।
আমি এমএসসি করার পর ভেবেছিলাম যে আমি WBCS দেবো। শুরু করেছিলাম বাড়িতে বসে একটা একটা সাবজেক্ট আস্তে আস্তে ধীরে ধীরে শুরু করেছিলাম। তারপরে তখন মনে হয়েছিল খুবই কঠিন, এমনিতে কঠিনই, তো এখন হয়ে গেছে।
দেখছেন ASR news.